Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে solas syrup. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো solas সিরাপের কাজ কি, বাচ্চাদের আপনারা কেন solas syrup খাওয়াবেন, এর উপকারিতা কি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং প্রাইস কত পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। শিশুদের কৃমি দূর করার জন্য বাজারে যত রকমের সিরাপ রয়েছে তার মধ্যে অন্যতম এবং কার্যকরী একটি সিরাপ হলো solas syrup. যেসব অভিভাবক তার সন্তানের পেটের কৃমি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তাদের একমাত্র সমাধান হতে পারে এই সিরাপটি। solas tablet ও সিরাপ উভয় আকারে পাওয়া যায়, তবে ছোট ছোট বাচ্চারা সাধারণত ট্যাবলেট চুষে খেতে পারে না, এ কারণে তাদের জন্য মূলত solas নামক সিরাপটি তৈরি করা হয়েছে। সকল বয়সের শিশুদের জন্য এই solas syrup উপযোগী। কৃমি সংক্রমণে শিশুদের অপুষ্টি এবং রক্তশূন্যতায় ভুগতে হয়, যার ফলে শিশুদের সাধারণত ওজন সঠিকভাবে বৃদ্ধি পায় না। তাই আজকে আমরা মূলত শিশুদের solas সিরাপের খাওয়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত জানব। solas সিরাপের কাজ কি? শিশুদের গুঁড়া কৃমি দমনে, কেঁচো কৃমি সংক্রমণ দমনে ব্যবহার করা হয়। দেহে সুতা কৃমির সংক্রমণ দমন করে, পিনওয়ার্ম সংক্রমণে ব্যবহার করা হয়। বক্ষ দেহে কৃমি বিশেষ সংক্রমণ দমন করে, পরজীবী পোকা সংক্রমণ দমনে ব্যবহার করা হয় এই সিরাপটি। উইপওয়ার্ম সংক্রমণে ব্যবহার করা হয়, পেট সংক্রমণে ব্যবহার করা হয়, অন্ত্রের সংক্রমণে এই সিরাপটি ব্যবহার করা হয়। শিশুদের solas syrup খাওয়ার নিয়ম। solas syrup 2 বছরের কম বয়সী শিশুদের জন্য নির্দেশিত নয়, অর্থাৎ যেসব অভিভাবকদের সন্তানদের বয়স 2 বছরের কম তারা solas syrup তাদের সন্তানদের খাওয়াতে পারবেন না। 2 বছরের অধিক বয়সের শিশুরা এই সিরাপটি প্রতিদিন সকালে 1 চা চামচ করে দিনে 2 বার এভাবে 3 দিন খেতে হবে। এছাড়াও গর্ভবতী মায়েরা এবং যেসব মায়েরা বাচ্চাদের বুকে দুধ খাওয়াচ্ছেন তারা এই ওষুধ সেবন করতে পারবেন না। এই সিরাপ সেবনে তেমন কোনো ধরনের মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। solas syrup হচ্ছে অপসোনিন কোম্পানির একটি প্রোডাক্ট। solas syrup 30 মিলি সিরাপের দাম মাত্র 18 টাকা 25 পয়সা মাত্র, তবে ক্ষেত্র বিশেষে দামের তারতম্য হতে পারে। এই solas সিরাপটি সাধারণত কৃমি সমস্যার সমাধানের জন্য ব্যবহার করা হয়। তো যদি বাচ্চার কৃমির সমস্যা থাকে তাহলে বাচ্চাকে এই সিরাপটি খাওয়াতে পারেন, কিন্তু এই সিরাপটি খাওয়ানোর আগে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তারপর খাওয়াবেন। solas সিরাপটি তৈরি করা হয়েছে মেবেন্ডাজল মেডিসিন দিয়ে, যার প্রতি 1 চামচ বা 5 মিলি সিরাপে আছে 100 মিলিগ্রাম সমপরিমাণ মেবেন্ডাজল মেডিসিন। যদি আপনার শিশুর গোলকৃমি বা ফিতাকৃমির সমস্যা হয় তাহলে এই সিরাপটি খাওয়াতে পারেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে solas সিরাপের কাজ কি, এর উপকারিতা কি, বাচ্চাদের এই সিরাপটি আপনারা কেন খাওয়াবেন ইত্যাদি বিষয় প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। solas syrup সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন।
যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।